সো গাইস, আগের ব্লগে তো তোমরা দেখেইছিলে, তো আমরা সমুদ্রের ধারে এসেছি, পুরীতে এসেছিলাম এবং এখানে স্নান করতে যাওয়া সমস্ত ভিডিওটাই তোমরা দেখেছো। তো এবারের ব্লগে হচ্ছে ওটা ছিল ফার্স্ট ব্লগ এবং তোমরা এবারে সেকেন্ড ব্লগ দেখবে ওই পুরীতে যাওয়ারই, এবং এখানে কখন মন্দিরে পুরীতে পুজো দিতে গেলাম সেটাও। অ্যান্ড আমরা এখন দেখতে বেরোচ্ছি, তোমাদের তো আগের পার্টে বলেইছিলাম যে বেরোচ্ছি আমরা মাসি পিসির বাড়ি ঘুরতে। তো চলো গিয়ে আবার ব্লগ স্টার্ট করব। সো গাইজ, আমরা তো এখন বেরিয়ে পড়েছি ঘুরতে। তো এখন বাজে 3:30। তো এখন আমরা এসেছি সর্বপ্রথম বুদ্ধদেবের সেই কারুকার্য অনেক সব আছে, মানে সমস্ত কিছু মূর্তি বানানো থেকে শুরু করে সমস্ত কিছু ওইখানেই এসেছি। তো চলো এক এক করে দেখে নিই। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাবে যে অনেক লোকেরা এখানে মানে মূর্তি তৈরি করছে নিজে হাতে, মানে আমরা সামনে থেকে দেখছি। দেখো এখানে মানে অনেক সবাই এরকম কাজ করছিল। আমরা ওপরে মন্দিরে গেছিলাম, সেই মন্দিরের ওখানেও একজন কাজ করছিল। তো চলো মন্দিরটাও অসাধারণ, আর জায়গাটা জাস্ট দেখো। বাট এখানে এতটাই রোদ ছিল আর আমাদের খালি পায়ে আসতে হয়েছিল, গাড়িতে জুতো রেখে আসতে হয়েছিল, নাহলে এখানে সেই জুতো খুলতে হবে, ওই কারণে অনেক। এই দেখো, এইটা হচ্ছে বুদ্ধদেবের মন্দির, আর এখানে এত গাছ, জাস্ট দেখো কি সুন্দর লাগছে। অ্যান্ড এখানে সকলে মূর্তি তৈরি করছিল এবং ওপরে মন্দিরটা জাস্ট চলো দেখে নিই। এটাই হচ্ছে সেই মন্দির। তো চলো ভেতরটা এখন হচ্ছে চাবি দেয়া, ভেতরটাই মোটামুটিভাবে দেখানোর চেষ্টা করছি, বাট অতটা ভালোভাবে তোমরা বুঝতে পারবে না। দেখো বেশি কিছু নয়, মোটামুটি বুদ্ধদেবেরই ফটো টটো রাখা, সেরকম কিছুই ছিল না। তো চলো এবার ওই দিকটা যাওয়া যাক, ওখানেও একজন তৈরি করছিল মূর্তি। তো চলো তোমরা এখন দেখতে থাকো, আর পরের মন্দিরে গিয়ে বলা হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু সব মন্দিরই 6টার সময় বন্ধ হয়ে যায়, তো দেখে শুনে 6টার আগে আসার চেষ্টা করবে, কারণ এগুলো ঘুরতে ঘুরতে অনেক দেরি হবে, 6টা পেরিয়েও যেতে পারে, তোমরা নাও দেখতে পারো। তো এই কারণে তোমরা যতটা চেষ্টা করবে 3টে কি 3:30-এর মধ্যে বেরিয়ে পড়ার, তাই তোমরা সমস্ত কিছুটা ঘুরতে পারবে। তো এটা হচ্ছে, এবারে বলছি আমি, আর হ্যাঁ, এটা হচ্ছে মন্দিরটার নাম তো অতটা মনে নেই। মন্দিরটায় হচ্ছে ছিল 108টা শিবলিঙ্গ ছিল, এখানে অনেক পাখি ছিল এবং জগন্নাথের মোটামুটি একটা দুটো এ ছিল। এবং হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে এখানে ছিল নারায়ণের একটা মানে নারায়ণ শুয়ে থাকবে এবং ওটা তৈরি হচ্ছিল ওই জায়গাটা, তোমাদের দেখাবো একটু পরে। চলো এক এক করে ঢুকতে থাকি। আর এই মন্দিরটাই কিন্তু সমস্তটাই নতুন করে মানে হচ্ছে, মানে এখানে মানে ডিজাইনগুলো যেগুলো দেখলাম যে সবে হয়েছে, পুরো কাঁচা ছিল, খুব সুন্দরভাবে ডিজাইন হয়েছে। এটা প্রায় নতুনের মতো হচ্ছে আপাতত। আর এই জায়গাটা এতটাই বড়, ঘুরতে ঘুরতে অনেকক্ষণ লেগেছে এই জায়গাটা। তারপর গুপ্ত মন্দির এখনও যাইনি, যাবো। তো চলো, এর আগে কয়েকটা মন্দিরে গেছি, সেটা ভিডিও করা হয়নি, সব জায়গায় ভিডিও অ্যালাউ করছিল না, তো ওই কারণে। তো যাবো, ডিজাইনগুলো যেন মনে হচ্ছে না নতুন সবে হয়েছে। তো এখানে হচ্ছে একটা ঠাকুর আছে, তো চলো দেখাচ্ছি। এটা ছিল আরেকটা ঠাকুর। আর এখানে হচ্ছে দেখো নারায়ণ, কৃষ্ণ আর রাধিকা দোলনা খাচ্ছে এইরকম। তো এটা খুব সুন্দর লাগছিল। সামনে একজন বসে দোলনা দিচ্ছিল। আর এইখান দিয়েই ঢুকতে হবে, জাস্ট চোখগুলো দেখো পুরো রাক্ষসের মতো। ভেতরে হচ্ছে 108টা মানে শিবলিঙ্গ ছিল, খুবই ভালো লেগেছে। মানে পাখি ছিল, মা তো ওই পাখিতে হাতও দিচ্ছিল, ককটেল পাখি ছিল। আর এটাই মেইন ছিল গুপ্ত মন্দির। দেখো এখানে নতুন সমস্ত কিছু করে, এখানেও মোটামুটি কলকা হচ্ছে নতুন। এখানে এইটা হচ্ছে একটা মন্দির, যেটা গুপ্ত মন্দিরের মন্দির। তো তারপরে এখানে পার্ক আছে, তারপরে আরও সব কৃষ্ণের সমস্ত রূপ আছে, সমুদ্র মন্থন আছে, অনেক কিছু আছে। তো চলো দেন আমরা এখন চলে এসেছি, মানে 6টা বেজে গেছে, সমস্ত কিছু ঘোরা হয়ে গেছে। আমরা এখন চলে এসেছি সমুদ্রের ধারে, ঘরে আর যাইনি, একেবারেই ওখান থেকে সমুদ্রের ধারে চলে এসেছি। আর জাস্ট দেখো এখানে জাস্ট জায়গাটা হেভি লাগছে, মানে দারুণ দারুণ। সকালবেলা থেকে রাত্রিবেলা মানে এই যে এটা হচ্ছে জলে ঢেউ হচ্ছে, যেন আরও ভয় লাগছে। সকালবেলা আলো থাকে, কোনো রকম ভয় টয় লাগে না, বাট সন্ধ্যেবেলা ব্যাপার তো বিশাল ভয় লাগছিল। সামনে আমি বসেছিলাম অনেকটা দূরে। আর এখানে এত কাঁকড়া তোমাদের দেখাবো, কাঁকড়া আমাদের সামনে আছে, পেছনে আছে, আমার তো দশার ভয় লাগছিলো, জানে না আমাদের প্লাস্টিক উঠে পড়ে অন্তত। আর বাইরেটা জাস্ট দেখো মেলায় পরিপূর্ণ মানে এখানে। চলো আবার কালকে দেখা হচ্ছে। সো আমরা এখন চলে এসেছি সকাল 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 একেবারে সমুদ্রের ধারে। ভোরবেলা হচ্ছে 5টা 5:30 এসেছিলাম। তো আমরা সবাই এসেছিলাম, তো বিশাল ভালো লাগছিলো। আমি কিন্তু ওই দিন নেচেও ছিলাম, মানে গানে আমার ঠিক ছিল না, বাবা বললো নাচতে, তো তারপরে আমি ভাবলাম নাচি।
তো নেচেও ছিলাম, এটা হচ্ছে মায়ের বাবা ভিডিও করে দিয়েছিলাম। আর যা সমুদ্রের ধারটা দারুণ লাগছে, কি সুন্দর হাওয়া বইছিল। আর ওই দিন একটু হালকা মেঘলা মেঘলা করেছিল, বাট বৃষ্টিটা হয়নি। তো বৃষ্টি হলে ভালোই হতো, বাট মানে আকাশ হালকা ডাকছিল, বেশি ডাকে না, তো মোটামুটির ওপর দিয়ে ডাকছিল। বাট তার মধ্যেই নেচেছি, আমার দারুণ লাগছিলো যে সমুদ্রের ধারটা এত সুন্দর ঢেউ হচ্ছে, তো ভালো লাগছে। আমার পায়ে পর্যন্ত জল চলে এসেছিলো। এবং তোমাদের আমার নাচটাও শেয়ার করবো। আমার তো শর্ট ভিডিওতে নাচগুলো শেয়ার করিয়েছি, দুটো শেয়ার করেছি, একটা করিনি। তো এখানে কিভাবে করেছি ভিডিওটা সেটা দেখাবো, চলো দেখে নাও এক করে। অ্যান্ড আর একটা কথা, আমাদের এখানে উটে ওঠার কথা ছিল, বাট আমরা উঠতে পারলাম না। মানে আমি উঠবো না, আমার বোনও উঠবে না, আমি উঠলে আমার বোন উঠবে না, আমার তো ভালো লাগে না উঠতে। তো দেখো এখানে ও গোল গোল ঘুরছে, তো উঠে তো আর ওঠা হলো না। আমার ওটা হালকা ভয় লাগে, তো বোনও তো একা উঠতে পারবে না, এতটাই ছোটো। তো দেখো দেখতে থাকো, এবং আমি নাচও করবো সেটাও তোমাদের দেখাবো, চলো এক করে দেখতে থাকো। তো এতক্ষণ পর আমাকে তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ, আমি এই জামা পরে এসেছিলাম, এটা পরেই না নেচে নিয়েছিলাম।
হ্যালো, কেমন লাগছে তোমার? হাতটা একটু দিয়ে উপভোগ করো। এদিকটা এদিকটা এদিকটা, এদিকে মুখ করে।
আর হ্যাঁ, এখানে হচ্ছে মা এখন আমার বলছিলো যে নাচের ভিডিও করতে, বাট আমি শুনছিলাম না। তারপর অনেক করে বলতে ভাবলাম হ্যাঁ করি, সবাই করে। তো তারপরে নেচেছিলাম অবশেষে। তো এক এক করে দেখতে থাকো কী নেচেছি, কিরম নেচেছি। তো চলো শেয়ার করতে থাকি আমি এক এক করে। হ্যাঁ, এখন যে নাচটা দেখাচ্ছি সেটা আমার ফার্স্ট নাচ, তো দেখে নাও।
আজ সারা বেলা কাটে না সময়, শুধু মনে মনে কি যেন কি হয়। যদি সে আমায় না খুঁজে না পায়, ডেকে ফিরে যায়। পামা পাগারে সানি, সে আজ আসবে জানি। পামা রে সানি, সে আজ আসবে জানি, আজ সারা বেলা।
गरज गरज आज मेघ घनन घनन छायोरी, दमक दमक चमके बिजुरी, कहत है ऋतुराज आयो, कहत है ऋतुराज।
আজি আনন্দ প্রভাতে জাগে, আজি আনন্দ প্রভাতে জাগে, শক্তি সুন্দরে অন্তরে অন্তরে, শক্তি সুন্দরে অন্তরে অন্তরে, কোটি সূরজ মলিন লাগে। আজি আনন্দ প্রভাতে জাগে, আজি আনন্দ প্রভাতে।
তো গাইস, তো সকালের পর আর ব্লগ করা হয়নি, এখন হচ্ছে দুপুর হয়ে গেছে। তো দুপুরবেলা আমরা পুরী মন্দিরে যাচ্ছি এখন টোটোয় করে। তো চলো একেবারে পুরীর মন্দিরে গিয়ে ব্লগ হবে, চলো। আর এটাই হচ্ছে সেই পুরীর মন্দির যেটার জন্য আমরা এসেছিলাম অবশেষে। তো অবশেষে আমরা দেখতে পেলাম। আর আমরা যেই সময় গেছিলাম সেই সময় ধ্বজাও পাল্টাচ্ছিলো, মানে এখন একটু পরে ধ্বজা পাল্টাবে। তো চলো এক এক করে ব্লগটা দেখো।
এখানে দাঁড়িয়ে আছে কেন? যাবে মন্দির দিকে, ওর এদিকেই ওইদিকেই তো হাওয়াটা যাচ্ছে।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখন হচ্ছে আমরা মন্দির থেকে বেরিয়ে এসেছি। মন্দিরে ঢোকার সময় আমাদের ফোন নিয়ে অ্যালাউ করেনি, ফোনটা এক জায়গায় জমা করে যেতে হয়েছিলো, জুতো টুতো সব। তো ওই কারণে আমরা ফোন ছাড়ে ঢুকেছিলাম, কিচ্ছু ভিডিও করতে পারিনি। তো ওই কারণে কোনো কিছু ভিডিও হয়নি। তো তোমরা আসবে এসে দেখে নেবে, এটা আর আমি দেখাতে পারলাম না। তখন হচ্ছে আমি কাকাতুয়া দোকানে চলে এসেছি। এখানের খাজা খুবই ভালো, তোমরা কিনতে পারো, যখনই আসবে কাকাতুয়া থেকেই কিনবে। মানে বিশাল ভিড় হয়, কারণ এখানে প্রচুর ভালো খেতে, মানে এখানের খাজাটা। আর এখানে যেন একটা কাকাতুয়াও আছে, আমি সেটা দেখলাম, এখানে কাকাতুয়াও আছে সত্যিকারের। কাকাতুয়া নাম রেখেছে বলে কাকাতুয়াকেও রেখে দিয়েছে। তো এখানের খাজাটা এতটাই সুন্দর, ঘরে এসে তো আমি প্রায় মানে প্রত্যেক দিন খেয়েই গেছি, খেয়েই গেছি। তো এইটাই হচ্ছে সেই কাকাতুয়াটা। এ তো আবার চাবি খোলারও চেষ্টা করছিলো, তোমাদের কি বলবো।
এত বদমাইশ, দেখো মুখ লুকিয়ে নিচ্ছে, একবার ওপরে উঠে কলা গাছে দেখাচ্ছে, দেখো বেয়ে বেয়ে উঠে গেল, একদম উপরে উঠে ঝুলছিল, তোমাদের কি বলবো। এই দেখো কিরম করছিল, এবং ও তালার কাছে আসার চেষ্টা করছিল আর লাস্টে খোলারও চেষ্টা করছিল, এবং ওর নখগুলো এতটাই বড় বড় আর ধারালো যে কেউ হাত দিলে ও পুরো কেমচে ছিঁড়ে নেবে। তো এই দিক দিয়ে তো ভয় ছিলই। তো তারপরে ওখান থেকে ঘুরে আমরা চলে এলাম মেলাতে। তো মেলাতে এসে এখানে আমি মানে এখানে এইসব দেখলাম এইটা বানানো, তো ওই কারণে আমি ভাবলাম ভিডিও করিনি। তো এখানে হচ্ছে মা ভিডিও করেছে এটা, যে কীভাবে এটা বানাতে হয়, তোমরা তাহলে এসে এটা এরম কিনতেও পারো। আমরা কিনিনি, দেখেছিলাম, কেনার ইচ্ছা ছিল, বাট বড্ড দাম বলছিলো, ওই কারণে কেনা হয়নি। বাট এটা দারুণ লাগছে। তোমরা দিওয়ালিতে বা এসব কিছুতে যে রঙ্গোলি করে না, ওইটাতে এইগুলো করা যায়। তো খুব সুন্দর লাগছিলো, বাট কেনা হয়নি। আর দাদাটা দেখিয়েও ছিল কাকুটা, তো এগুলো দেখেছিলাম। এবং তারপর অনেক রাত হয়ে গেল, আমরা ঘুরে টুরে নিয়ে একেবারে ঘরের দিকে রওনা দিলাম এবারে। তো অনেকটাই রাত হয়ে গেছে, আমার বোন তো পারছিলই না হাঁটতে, তারপর আবার টোটো করে যাওয়া হলো, কাছেই, কিন্তু তাও একটু হলেও হাঁটতে পারছিল না। পুরো এই দিকটা পুরো অন্ধকার দেখো। তো কালকে আবার সকালে দেখা হচ্ছে, ওকে? সো গাইস, তো আজকে সকাল হয়ে গেছে, দেখো আমরা ভোর ভোর চলে এসেছি। কটা বাজে বলবো, এখন বাজে 5টা। তো সকাল সকাল চলে এসেছি। দেখো পুরো কিনারাটা কি সুন্দর লাগছে, সি বিচটা দারুণ লাগছিল। আর এখানে হচ্ছে কালকে রাতে বৃষ্টি হয়েছে, ওই কারণে জল জমেছে। তো আমি আজকেও কি একটা ড্রেস পরে এসেছি দেখবে, এই ড্রেসটা পরে এসেছিলাম নাচার জন্যই, মেন নাচার উদ্দেশ্যেই এসেছি। তো নাচার জন্য এসেছিলাম। আর এই স্যুটগুলো হচ্ছে নাচাতে লাগবে, ওই কারণে আমি দুটো নাচ নেচেছি, একটা বড় নাচ একটা শর্ট গানে নাচ। তো সেগুলো আমি তোমাদের ছাড়বো হচ্ছে যখন আমি এমনিতেও ছাড়বো, তখন তোমরা দেখে নেবে।
সো হে গাইস, তা আজকে হচ্ছে দুপুরবেলা, মানে কালকে আমরা বেরিয়ে যাবো, আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার। তো এখন হচ্ছে আমরা আজকে দিনটা পুরো রেস্ট নিচ্ছি, বেশি কিছু বেরোনি। ভোরবেলা বেরিয়েছিলাম একটুখানি সমুদ্রের দিকে, তারপরে কটা নাচ করে তারপরে চলে এসেছিলাম একটুখানি ঘুরে বেড়ে। তো এখন হচ্ছে আমরা সবাই খেয়ে নিয়ে শুয়ে পড়েছি। এখন দুপুর হয়ে গেছে 3:06। তো চলো আমার বাইরের সিনটা দেখাই।
দেখো জাস্ট পুরো মেঘলা করে আছে, কেন বলো তো, এখন পুরো ঝড়ের মতো হচ্ছে, আমাকে হেভি লাগছে। হচ্ছে সমুদ্রের ধারে যাই, সমুদ্রের ধারে তো এখন অনেক জোরে জোরে হাওয়া হচ্ছে, কত মেঘলা করছে আর এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো। তো চলো আবার সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে ভিডিও হবে।
সো এটা হচ্ছে আমার সকালবেলা নাচের সময় যে ভিডিওগুলো করছিলাম সেইগুলো, তো মাঝখানে দেওয়া হয়নি, তো ওই কারণে এখন দিয়ে দিচ্ছি। এগুলো মানে জাস্ট টুকটাক যেগুলো আমি ভিডিওতে অ্যাড করবো সেইগুলোর জন্য ভিডিওটা করা হয়েছিল, তো সেটাই তোমাদের সঙ্গে দেখালাম। তো এটা হচ্ছে আমার গুপ্ত বৃন্দাবনে যখন এই সরি এটাও গুপ্ত বৃন্দাবন নয়, এটা হচ্ছে এমনি নর্মালি যেখানে এই তো 108টা শিবলিঙ্গ আছে সেই জায়গাটা। তো দেখো এখানে আমরা গেছিলাম, তো ওখানে পুরো 108টা আছে। আমি তো পুরো যাচ্ছিলাম নাম পড়তে পড়তে, সব কটার নাম, আর নামগুলো পড়তে দারুণ লাগছিলো। এক একটা আমি চিনি, এক একটা জানি, আমার দিদা গল্প করেছে এক একটা, তো বাকিগুলো এক একটা চিনি না, সেগুলোও পড়ছিলাম।
তো গাইস এখন হচ্ছে সন্ধ্যে গেছে, আমি ঘুরতে বেরোচ্ছি। চলো ঘুরে এসে তারপরে রেস্ট নেবো, তারপরে একবার সকালবেলা উঠতে হবে। আমার বোন খাচ্ছে এখানে, মা রেডি হয়ে গেছে, বেরোবে বলে। সব লাগেজ টাগেজ গোছানো হয়ে গেছে, বাবা বেরিয়ে পড়েছে। তো বেরোলে বোন এত নড়ানড় খাচ্ছে, তো দেরি হয়ে যাচ্ছে। তো চলো এবার গিয়ে কয়েকটা কেনাকাটা বাকি আছে, সেগুলো কিনে নিয়ে বাড়ি যাবো। চলো যাওয়া যাক, তারপর গিয়ে ভিডিও।
তো এই যে নাচটা আমি করছি, এই নাচটা তোমাদের গান সহ ভালো করে দেখাবো।
वरदे वरदे वीणावादिनि वरदे। प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, भारत में भर दे वर दे वर दे वीणावादिनी वर दे।
তো Hello guys, back to my channel. তো আজকে আমরা চলে যাচ্ছি ঘরে, তবে আজকে ট্রেনে করে আগে প্রথমে বড় গাড়ি করে যাবো, ওই 8টা নাগাদ আসবে গাড়ি। আমার দিদি এখানে দাঁড়িয়ে আছে হাসতে হাসতে, আমার মা এখানে ব্যস্ত হয়ে গেছে পাঠাচ্ছে। তো বাবা এখন খুব বাবা চান করছে। তো আমি এই ড্রেসটা পরেছি একটা, আমার দিদি এখনো এই ড্রেসটা পরে আছে। আমারও এরকম একটা ড্রেস আছে, তবে ওটা আমি নিয়ে আসিনি, যেহেতু ব্যাগে ঢুকবে না অত। তো আমার দিদি একটা চুড়ি কিনেছিল মেলায়, তো আমি একটা পেন মতো কিনেছিলাম, সে দেখাচ্ছি পেনটা। আমার দিদি একটা পেন্সিল কিনেছে, আমি একটা পেন কিনেছি। এই যে প্রথম খুলেছে, সামনেই রাখা। এই যে এইটা আমার দিদি কিনেছে, কি সুন্দর, নিপটা বড় আছে। আর এটা আমি কিনেছি, এটা আয়নার মতো দেখা যাবে, তারপরে পেছন দিকে চুল আনানো যাবে, কি সুন্দর। আমারটা খুলে রাখাচ্ছি, দিদিরটা খুললে যদি ভেঙে নেয়নি। এই যে পেন, তো আমার খুব খুশি হয়েছে যে নিয়ে, অনেকদিন পর এরকম পেন নিলাম। আমার দিদির মেকআপে এগুলো আছে, আসলে আমারটা তো মেকআপেরই মতো, তাই আয়না টায়না আছে। তো টাটা।
তো গাইস, তো এখন হচ্ছে আমরা রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। এখন হচ্ছে বাজে 8:18। আমার সব লাগেজ টাগেজ গোছানো পুরো কমপ্লিট। তো আমাদের বলেছিল 8টাতে বেরোতে, তো সবাই একটু একটু বেরোচ্ছে। আমার বোন এখন রেডি হয়ে গেছে, মা রেডি হয়ে গেছে। ওদিকে লাগেজগুলো আছে দেখাচ্ছি, দেখো কতগুলো লাগেজ হয়েছে এইটাতে, মানে পুরো প্রসাদ, মানে কী বলে ওটাকে, খজা, হ্যাঁ খাজার ভর্তি। এতে হচ্ছে জলের বোতল, আমরা তো দুটো জলের বোতল এনেছিলাম, সব এখান থেকে কিনে কিনে সব ভর্তি। এতে জামা, ওতে জামা, অনেক কিছু কেনা হয়েছে। কী কী কেনা হয়েছে সমস্ত কিছু আজকে ঘরে গিয়ে সব দেখাবো কী কী কিনলাম এখান থেকে। তো চলো সবাই আমরা বেরোচ্ছি, এবার গাড়িতে যেতে যেতে ভিডিও। ওকে, আমাদের ট্রেন হয়ে গেছে। আমাদের ট্রেনটা এখন এরম দিয়েছে, মানে আমাদের বগিটা স্টেশনতে দাঁড়িয়েছে, তো আমরা বসে রয়েছি, আরও সবাই আছে দেখো।
জল শেষ।
এখানে হচ্ছে।
খুলে দাও, খুলে দাও না, খুলে দাও না।
সো হে গাইস, তো আজকে আমরা পুরী থেকে মানে কাল চলে এসেছি। কালকে আর ভিডিও করা হয়নি, মানে এতটাই উইক হয়ে গেছিলাম। সারাক্ষণ বাসেতে ঝাঁকুনি, তারপরে ট্রেন লেট, ওসব হাঁটাহাঁটি করে আমার পায়ের অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো। তো কালকে রাত্রিবেলা 12টার সময় ফিরেছি, ঘুমোতে ঘুমোতে পুরো 1টা 1:30 বেজে গেছে। তারপরে তো কালকে আর কিছু করা হয়নি, তো আজ সকাল হয়ে গেছে। তো আজ টাটা। পুরী ঘোরা দারুণ হলো, জগন্নাথ সব কিছু দর্শন হয়েছে। সত্যি আমার পারফেক্ট টাইমে গেছি, প্রথমবার গিয়ে প্রথমবার যে দেখতে পাবো সেটা আমি আশাই করি। তো চলো, এই জন্য টাটা, দেখা হচ্ছে পরের ব্লগ। আর পুরীতে গিয়ে কী কী কিনলাম সেটা পরে একটা শর্ট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এই জন্য টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।